আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখানে যারা উপস্থিত আছেন সকলের উপরে আল্লাহ তাআলার রহমত, বরকত, শান্তি বর্ষিত হোক। আল্লাহ তাআলা, আশা করি আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখছেন। তো আমরা যারা এখানে আসছি অবশ্যই সুস্থ আছি, এই জন্যই আসতে পারছি। অনেকেই হাসপাতালে ভর্তি আছে, অনেকের অনেক সমস্যা আছে। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে যে সুস্থ রাখছে, এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে সুস্থতা অনেক বড় নিয়ামত। মানুষ সুস্থ থাকলে খাবার ভালো লাগে, ঘুমাইতে ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। আর অসুস্থ হলে ভালো ভালো খাবার ভালো লাগে না, ঘুমাইতেও ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। এই জন্য টাকা পয়সার থেকে সব থেকে বড় নিয়ামত হইল সুস্থতা। আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়াইয়া দেন। এজন্য আমরা সবসময় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে জয়েন করি 2023 সালের শেষের দিকে, আগস্টে। কিন্তু আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের ডাক বা এখানে জয়েন করার জন্য আমি ইনভাইট পেয়েছিলাম হলো 2018 সালে, 18 সালের দিকেই তো স্যার, 18 সালের দিকে। তো আমাদের যে এলাকা, আমাদের হারুন স্যার ASM, তখন তার কি পদবি ছিল আমি জানি না। তো আমার আরেক বন্ধু হইল জাহাঙ্গীর স্যার। তো তারা দুইজন দেখতাম যে আমাদের এলাকায় চার দোকানে বসে বসে গুরু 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 করতো। তো কি করতো আমি আসলে বুঝতাম না। তো পরে আমি বুঝলাম যে তারা হয়তো বা ইন্স্যুরেন্সের কাজ করে, এই সম্বন্ধে কথা বলে। তখন আমাকে জাহাঙ্গীর স্যারে ইনভাইট করে যে আপনি আসেন, কাজ করেন। তো আমার আসলে জেনারেল লাইনে পড়াশোনা একটু কম, আর তখন একটা চাকরি করতাম, তো ব্যস্ততার কারণে আর হইলো বিশেষ করে হইলো পড়ালেখা কম, এই কারণে আমি আগ্রহ করিনি যে ইন্স্যুরেন্স বা ব্যাংক এসব সেক্টরের কাজ হলো শিক্ষিত মানুষের কাজ। হ্যাঁ, তো আমার যেহেতু পড়ালেখা কম, তো আমি আর আগ্রহ করি নাই, তো আর যাওয়া হয় নাই। তো এখন 18 সালে হারুন স্যার গেছে, তো হারুন স্যার তো এখন সফল। হ্যাঁ, তো আমি এখন চিন্তা করতেছি যে আমি যদি তখন